জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো ভোরবেলায় উঠে ঝাড়ু দিলে কি হয়। এই একটা ছোট্ট একটা ভুল আপনার সম্পূর্ণ ভাগ্য ধ্বংস করে দিতে পারে। যদি আপনি ভোরবেলাতে উঠে ঝাড়ু দেন তাহলে মনে রাখবেন আপনি নিজেই মা লক্ষ্মীকে ঘরের দরজা দিয়ে বের করে দিচ্ছেন। এই ছোট্ট একটা ভুল আপনার সম্পূর্ণ ভাগ্যকে নিঃশব্দে শেষ করে দেয়, আর আপনি এর টেরও পান না। তাই এখন থেকে যদি নিজের ঘর আর ভাগ্যকে নষ্ট করতে যদি না চান তাহলে এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এবারে চলুন জেনে নিই আমাদের হিন্দু শাস্ত্রে কি বলা আছে। ভোরবেলা হলো এমন একটি পবিত্র সময় যখন সমগ্র সৃষ্টি নবজীব ও নবশক্তি নিয়ে জাগ্রত হয়। এই সময়কালে ব্রহ্ম মুহূর্তের সূক্ষ্ম তরঙ্গগুলি আমাদের পরিবেশে বিরাজ করে এবং এই সময় আমাদের ধরাধামে দেবতারা বিরাজ করেন। এই সময়কাল থেকেই প্রতিটি জীব এক নতুন আত্মা, নতুন সূচনার দিকে অগ্রসর হয়। তাই আপনাদের ভোরবেলায় ঘুম থেকে উঠে ঝাড়ু দেওয়া উচিত নয়। সেই পবিত্র সময়ে আপনারা জপ, ধ্যান, প্রার্থনা বা ভগবানের নাম স্মরণ করুন এবং ঘর পরিষ্কার করার কাজ কিছুক্ষণ পরে করুন। তাই বন্ধুরা, আমাদের প্রতিদিনের আচরণের মধ্যে কিছু কিছু কাজ থাকে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মধ্যে সকালের প্রথম কাজটি বিশেষভাবে মনোযোগ দেওয়া উচিত। যে কোনো কাজ যেটা অশুভ হয় সেটা আমাদের জীবনের ইতিবাচকতাকে নিচে নামিয়ে নিয়ে আসে, যা আমাদের পরিবেশের পবিত্রতাকে নষ্ট করে। এই ছোট্ট একটি কাজ শুধু দিনের শুভ প্রভাবকেই ধ্বংস করে না, বরং আপনার ভাগ্যের চাকাকেও বিকৃত করে দেয়। ঝাড়ু দেওয়া শুধুমাত্র ধুলো পরিষ্কারের উপায় নয়, ঝাড়ু একটি আধ্যাত্মিক যন্ত্র যা আমাদের ঘরের নেতিবাচক শক্তিকে দূর করতে সাহায্য করে। কিন্তু এর ঝাড়ুর ব্যবহার কোন সময় এবং কিভাবে করা হচ্ছে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনি যদি ভোরবেলায় যখন পরিবেশ শুদ্ধ, ব্রহ্ম মুহূর্ত প্রবাহমান, তখন আপনি যদি আপনার ঘরে ঝাড়ু দেন সেটা শুভ শক্তির প্রবাহে ব্যাঘাত ঘটায়। এর ফলে ঘর থেকে স্বয়ং মা লক্ষ্মী ও তার আশীর্বাদ দূরে সরে যায়। তাই আপনার অবশ্যই সতর্ক হওয়া প্রয়োজন। আপনি ঝাড়ু দিন সঠিক সময়ে এবং তা সূর্য ওঠার পর, তবেই তা আপনার জন্য শুভ এবং আপনার পরিবারের জন্য ভালো হবে। এর ফলে আপনার দিন শুভ হবেই, আপনার ভাগ্য দীপ্ত হবে। এটি শুধু একটি সাধারণ অভ্যাস নয়, এর গুরুত্ব অনেক গভীর।
অনেক মহিলারা আছেন যারা সকালবেলায় ঘুম থেকে উঠে ঝাড়ু দেওয়ার অভ্যাস করে ফেলেছেন। তা আপনার শরীরকে তো ক্লান্ত করেই তো, তবে তার থেকেও বড় কথা হলো আধ্যাত্মিক দৃষ্টিতেও এটি অত্যন্ত ক্ষতিকর। এই অভ্যাস আপনার সৌভাগ্য, ঘরের লক্ষ্মী এবং আপনার কঠোর পরিশ্রমের ফল সব কিছুই ধীরে ধীরে নষ্ট করে দেয়। ভোরবেলা ঝাড়ু দেওয়া মানেই হলো সেই পবিত্র সময়ের ওপর আঘাত করা। ভোরবেলা সময়টি হলো ধ্যান, ভক্তি ও পূজা পাঠের জন্য নির্ধারিত সময়। আর এই সময় যদি কেউ ঝাড়ু তুলে ঘরের আনাচে কানাচে পরিষ্কার করেন, তাহলে তারা শুধু ধুলো পরিষ্কার করছেন না, তারা নিজেদের ভাগ্যকেও ধীরে ধীরে মুছে ফেলছেন। শাস্ত্রে স্পষ্টভাবে বলা আছে, ভোরবেলায় ঝাড়ু দিলে মা লক্ষ্মীকে অপমান করা হয়। আর যেই ঘরে স্বয়ং মা লক্ষ্মী দেবীর অপমান করা হয়, সেই ঘরে স্বয়ং দারিদ্রতা, ঝগড়া, বিবাদ, মানসিক অশান্তি এসব নিজেই বাসা বাঁধে। তাই আজই সাবধান হয়ে যান এবং প্রতিদিন সকাল শুরু করুন জপ, ধ্যান, প্রার্থনা বা ইতিবাচক শক্তির মাধ্যমে এবং ঝাড়ু সূর্যোদয়ের পর নির্দিষ্ট সময়ে। এর ফলে মা লক্ষ্মীর কৃপা বজায় থাকবে। সকালে করা এই ছোট্ট একটি ভুল আপনার ঘরের সম্পূর্ণ শক্তির ভারসাম্য নষ্ট হয়ে যায়। আপনি যতই সারাদিন মন্ত্র জপ করুন, যজ্ঞ করুন, জপমালা জপ করুন, তবুও যদি আপনি ভোরবেলা চোখ খুলেই হাতে ঝাড়ু তুলে নেন, তাহলেও সেই সমস্ত পুণ্যকর্ম নিমিষের মধ্যেই ক্ষীণ হয়ে যায়। ঝাড়ুরও একটা নিজস্বতা আছে। এটি এমন একটি বস্তু, যদি সেটিকে সঠিক সময়ে ও সঠিক মানসিকতার সাথে ব্যবহার করা যায়, তবে এটি শুধু আপনার ঘর নয়, আপনার মন ও ভাগ্যকেও শুদ্ধ করে দেবে। তবে যদি সঠিক সময়ে ব্যতিক্রম ঘটে, তবে এই ঝাড়ু আপনার ঘরে প্রবল অভিশাপ নিয়ে আসবে। ভোরবেলার সময়, অর্থাৎ যেই সময় এই ব্রহ্ম মুহূর্তের শক্তি সব থেকে বেশি সক্রিয় থাকে, সেই সময় আপনি যদি ঝাড়ু চালান, তাহলে সক্রিয় শক্তিগুলিকে আপনি ছিন্ন করে ফেলেন। এই সময় আপনার ঘরে যে ইতিবাচক শক্তি জমা হয়, সেই শক্তি আপনার ঝাড়ুর প্রতিটি ঘায়ে ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে যায়। এমনকি বিজ্ঞানের মতেও প্রতিটি কাজের একটি উপযুক্ত সময় থাকে। কেউ যদি ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান না করে, ধ্যান না করে, এই ব্রহ্ম মুহূর্তের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করে সরাসরি হাতে ঝাড়ু তুলে নেন, তাহলে তিনি এই ব্রহ্মাণ্ডের শক্তিকে অপমান করেন। তাই বন্ধুরা, প্রতিদিন সকাল শুরু করুন জপ, ধ্যান, পূজা, প্রার্থনা ও ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে শুরু হোক এবং ঝাড়ুর ব্যবহার হোক সঠিক সময়ে সতর্কতার সাথে।
বন্ধুরা, আপনারা কি জানেন এই ঝাড়ু দেওয়ার সঠিক পদ্ধতি ও সঠিক সময়ে একজন ব্যক্তির ভাগ্যকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিতে পারে? সকালের প্রথম মুহূর্ত, বিশেষ করে সূর্যোদয়ের আগে, এই সময়টা আমাদের জন্য ব্রহ্মাণ্ড থেকে পজিটিভ শক্তি বা দৈবতা গ্রহণের সময়। এই সময়টা ঝাড়ু দেওয়ার জন্য নয়, সূর্য সম্পূর্ণভাবে উদিত হওয়ার পর এই কাজটি করা উচিত। যেভাবে আমরা প্রতিদিন সকালে সূর্যদেবকে অর্ঘ্য দিই, ঠিক সেভাবেই আমাদের ঘরের বাস্তুদেবীকে বিশ্রাম ও কৃতজ্ঞতা দেওয়া উচিত। এই সময় ঝাড়ু দিয়ে বাস্তুদেবীকে আঘাত করা মানে নিজের উঠানে আসা সমৃদ্ধিকে লাথি মারা। যদি কোনো মহিলা অনেক বছর ধরে এই অভ্যাসটি করে ফেলেছেন যে তিনি ভোরবেলা উঠেই ঝাড়ু দেন, তবে এটি আপনি প্রতিদিনের দৈনন্দিন কাজ করছেন না, আপনি আপনার নিজের ভাগ্যকেই হত্যা করছেন, যা আপনাকে ধীরে ধীরে অধপতনের দিকে ঠেলে দিবে। এই ধরনের বাড়িগুলিতে ধীরে ধীরে দারিদ্রতা বাসা বাঁধে। প্রথমে রোজগারের অভাব দেখা দেবে, তারপর বাড়ির শান্তি ও সমৃদ্ধি কমতে শুরু করবে। তাই এই কারণে প্রত্যেক গৃহিণী ও প্রত্যেক নারীদের উচিত এই বিষয়ে সতর্ক ও সচেতন হওয়া। এর ফলে ধীরে ধীরে আপনি নিজের পরিশ্রমের ফল পাবেন না। প্রথমে বাড়ির শান্ত পরিবেশ নষ্ট হবে, তারপর ধীরে ধীরে আপনার মানসিক চাপ বাড়বে, আপনার মানসিক শান্তি নষ্ট হয়ে যাবে এবং শেষ পর্যন্ত আপনার স্বাস্থ্যেরও সমস্যা শুরু হবে। এই সমস্ত কিছু শুরু হয় একটি ছোট্ট অভ্যাস থেকেই, যেটিকে আপনারা প্রত্যেকে সাধারণ ভাবেন, কিন্তু সেটি আপনাদের মারাত্মক ক্ষতির কারণ। কারণ শাস্ত্রেও স্পষ্টভাবে বলা আছে যে ঝাড়ুকে সম্মানের দৃষ্টিতে দেখা উচিত, তাতে কখনো পা দেওয়া উচিত নয়। ঝাড়ুকে সর্বদা চোখের আড়ালে ও সঠিক নিয়ম মেনে রাখতে হয়। আপনি যদি ভোরবেলায় বিছনা থেকে উঠেই নিজের হাতে ঝাড়ু তুলে নেন, তাহলে আপনি শুধু সঠিক সময়কে নষ্ট করছেন না, বরং ঝাড়ুর শক্তি ও পবিত্রতাকেও আপনি নষ্ট করে ফেলেছেন। আপনি যখন এই অভ্যাসগুলি পরিত্যাগ করবেন, আপনার জীবনে অবিশ্বাস্য ও পরিবর্তন আসবেই। কারোর যদি বহুদিন ধরে কোনো টাকা আটকে থাকে, তা আপনার কাছে ফিরে আসবে। কারো সন্তানের বিবাহ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে তা কেটে যাবে। পরিবারের কারো দীর্ঘদিনের অসুস্থতা থাকলে তা সেরে উঠবে। এগুলির জন্য কোনো রকম চমৎকার বা তাবিজের প্রয়োজন হবে না, বরং আপনি শুধু সেই ছোট্ট ভুলটাকে করা বন্ধ করুন, যা আপনার ভাগ্যকে ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছিল। এই ছোট্ট একটি অভ্যাস আপনার জীবনে বড় প্রভাব ফেলবে, কারণ ভুল সময় করা এই ছোট্ট একটি কাজ আপনার ভাগ্যের চাকাকে থামিয়ে দিতে পারে। আজকের এই ব্যস্ততাময় জীবনে অনেক নারীরাই মনে করেন যে ভোরবেলাতে ঘুম থেকে উঠে ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করা খুব জরুরি।
যাতে দিনের সমস্ত কাজ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিন্তু আমার মতে সব সময় তাড়াতাড়ি কাজ সেরে ফেলা লাভজনক নয়। অনেক সময় সেই তাড়াহুড়োই হয় অনেক বড় বড় ক্ষতির কারণ। আপনার দ্বারা করা ভোরবেলায় সেই ছোট্ট একটি ভুল আপনার সারাদিনের শুভ শক্তিকে নষ্ট করে দিতে পারে। এমনকি ছোট্ট একটা ভুল আপনার বহুদিন ধরে আসা পরিশ্রম ব্যর্থ করে দিতে পারে। একটা সাধারণ কাজ যদি আপনি ভুল সময়ে ব্যবহার করেন, তবে এটি আপনার জীবনে সমস্ত শুভতা ও সৌভাগ্যকে নিয়ে যাবে। বন্ধুরা, আপনাদের বাড়িতে যে বয়স্ক সদস্যরা আছেন তাদের কাছে জিজ্ঞাসা করবেন, তারা কখনো সকালে সূর্যোদয়ের আগে ঝাড়ু দেওয়ার কথা কল্পনাও করত না। তারা প্রথমে চৌকাঠে জল ছিটিয়ে দিতেন, তারপর স্নান করে শুদ্ধ হতেন এবং তুলসী মাতাকে জল অর্পণ করতেন, ঘরে দীপ জ্বালাতেন, পুজো করতেন, তারপরে দিনের বাকি সব কাজ শুরু করতেন। কিন্তু আজকালকার দিনে সম্পূর্ণ বিপরীত প্রথা চলে। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই যখন চোখও ঠিকভাবে খোলে না, তখনই হাতে ঝাড়ু নেওয়া হয়। এটা কেবলমাত্র আপনার দৈহিক ক্ষতিই করে না, বরং এটি আধ্যাত্মিক আপনার মানসিকতা ও ভাগ্যজনিত বিপর্যয়ের কারণ হতে পারে। আপনাদের সর্বদা মনে রাখা উচিত, এই ভোরবেলা সময়টা শুধু পবিত্রতার সময়। এই সময়টা শুধুমাত্র ভগবানের ধ্যান, পূজা ও কৃতজ্ঞতা প্রকাশের সময়। এই সময়টা ঝাড়ু দেওয়ার জন্য নয়, শুদ্ধতা ও ধনবান হওয়ার পথ তৈরি করার সময়। আপনারা যদি এই সময় ভুল কাজ করেন, তাহলে শুধুমাত্র শরীরে ক্লান্ত হয় না, বরং আত্মাও অশান্ত হয়ে পড়ে। বন্ধুরা, সর্বদা মনে রাখবেন যে শরীরের থেকেও সব থেকে গুরুত্বপূর্ণ হল এই আত্মা। আর বন্ধুরা, এই আত্মাকে পবিত্র রাখার সঠিক সময় হল এই ভোরবেলা, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তের সময়। বন্ধুরা, ভোরবেলায় ঘুম থেকে উঠে ঝাড়ু দেওয়ার অর্থ ঘরের দেবী স্বরূপা নারীরা নিজের উপরে অশুভতার আবরণ টেনে নিচ্ছেন। এটা কোনো কুসংস্কার নয়, এটা শক্তি ও অনুভবের একটা সূক্ষ্ম বিজ্ঞান। আপনারা যখন ভোরবেলায় ঝাড়ু দেন, তখন আপনি নিজেই নিজের উঠানের সমস্ত শুভতা ও পবিত্র শক্তিকে বের করে দেন। আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন, অনেক বাড়িতে সবসময় মানসিক অশান্তি, রোগ জ্বালা যন্ত্রণা, অভাব বাসা বেঁধেই থাকে। এর একটা সব থেকে বড় কারণ হলো এই ভোরবেলা সময়ের অবহেলা, এই সময়ের অপব্যবহার। বন্ধুরা, ঝাড়ুকে যদি দিনের সঠিক সময়ে ব্যবহার করা হয়, তবে তা আপনার ঘরের দারিদ্রতাকে দূর করতে পারে। কিন্তু ব্রহ্ম মুহূর্তে বা ভোরবেলায় ঝাড়ু দিলে তাহলে স্বয়ং দেবী লক্ষ্মীও সেই ঘর থেকে বেরিয়ে যান। বন্ধুরা, এটা খুব সূক্ষ্ম কিন্তু খুব গভীর সত্য, তাই আপনারা অবশ্যই সতর্ক হন, সচেতন হন। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন, যেসব বাড়িতে ভোরবেলায় শান্তি বিরাজ করে সেসব ঘরেই কিন্তু ধীরে ধীরে সমৃদ্ধ হতে থাকে। আর যেসব ঘরে ভোরবেলায় প্রথম কাজ হয় ঝাড়ু দেওয়া, সেসব ঘরের ভাগ্য ও ঈশ্বরের আশীর্বাদ ধীরে ধীরে চলে যায়। বন্ধুরা, যখন মানুষ নিয়মকে লঙ্ঘন করে তখন তার ভাগ্যও তাকে ছেড়ে দেয়।
যে ভোরবেলায় ঝাড়ু দেওয়ার অভ্যাস আপনি তৈরি করেছেন তা ধীরে ধীরে আপনার ভাগ্যকে গ্রাস করছে। বন্ধুরা, আপনারা নিজেরা হয়তো অনুভব করছেন যে ভোরবেলায় কাজ করতে গেলে এক অজানা ক্লান্তি শরীরে অনুভব হয়। সেই ক্লান্তি কিন্তু বন্ধুরা এই কারণেই হয়। আপনি যদি ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে শান্তি ও শক্তিকে গ্রহণ করার বদলে আপনি তা অপচয় বা অপমান করেন, এই সময় ঝাড়ুর যে শব্দ তৈরি হয়, যে কম্পন তৈরি হয়, তা ঘরের শুভ শক্তিকে ব্যাহত করে। এই সময় ঘরে শুভ শক্তি, দেবতা ও পিতৃপুরুষেরা ঘরেতে প্রবেশ করেন। অতএব ভোরবেলায় ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ শান্ত থাকা, প্রার্থনা করা, নিজের আত্মার শক্তিকে জাগ্রত করা, এই সবই আপনার সৌভাগ্য ও সমৃদ্ধির চাবিকাঠি। আর এই সময় যদি আপনি নিজের হাতে ঝাড়ু তুলে নেন, তাহলে আপনি আপনার ঘরের দেবতাদের স্বাগত জানানোর পরিবর্তে আপনি তাদেরকে অপমান করে তিরস্কার জানাচ্ছেন। এই ভোরবেলার সময় হলো আত্মাকে শুদ্ধ করার সময়, তাকে এক নতুন দিশা দেখানোর সময়। কিন্তু আপনি যদি সেই সময় ঝাড়ু হাতে ব্যস্ত হয়ে পড়েন, তাহলে আপনি আপনার নিজের আত্মার সাথে সংযোগ হারিয়ে ফেলেন। বন্ধুরা, আপনারা নিজেরা অবশ্যই অনুভব করেছেন যে সারাদিনের অস্থিরতা ও উত্তেজনা শুরুটা হয় কিন্তু এই সকাল থেকেই। চোখ খুলতে ঝাড়ু দেওয়া, কাপড় কাচা, রান্না করা, এইভাবে দৌড় ঝাঁপের মাধ্যমে যদি দিনে শুরু করেন, তাহলে না তো আপনি কখনো নিজের আত্মার কথা শুনতে পারবেন, আর না তো কখনো নিজের ডাক পরমাত্মার কাছে পৌঁছাতে পারবেন। এই কারণের জন্যই অনেক মহিলাদের সারাদিন মেজাজ খিটখিটে থাকে। তারা সারাদিন সব কিছু করেও তৃপ্তি অনুভব করেন না, কারণ তারা দিনের শুরুতেই নিজের শুভ শক্তিকে অপচয় করে ফেলেন। বন্ধুরা, শাস্ত্রে ঝাড়ু নিয়ে অনেক গুরুত্বপূর্ণ নিয়ম বলা আছে। ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, তাই ঝাড়ুকে ঝুলিয়ে রাখার প্রথা রয়েছে, যাকে তাতে দর্শন করা মাত্র কোনো নেতিবাচক চিন্তা আমাদের মনে না জন্ম নেয়। এই কারণের জন্যই বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে ঝাড়ু দেবেন না। এটি কোনো সাধারণ ভুল নয়, বরং এটি আপনার ভাগ্যের ক্ষয়। আপনি নিজেই এর পরীক্ষা করে দেখুন। আপনি শুধুমাত্র 21 দিন টানা সকালবেলায় ঝাড়ু না দিয়ে দেখুন। শুধু এই একটি নিয়ম মানার ফলেই আপনার জীবনে প্রচুর পরিবর্তন ঘটবে। তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে ঝাড়ু শুধুমাত্র ধুলি উড়িয়ে দিত না, বরং আপনার সৌভাগ্যকে উড়িয়ে দিত। তাই বন্ধুরা, আজ থেকেই এই নিয়মগুলি মেনে চলুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন। আর যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।